এগুলো কি শাক কেউ চিনতে পারছো? এই হিঞ্চে শাকের আমি বড়া করব। এখন আমি এটা বেছে নেব পরিষ্কার করে। এই যে কাটা হয়ে গেছে, আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, মোটা মোটা ডাঁটিগুলো ফেলে দিয়েছি। এখন আমি ধুয়ে নেব, ভালো করে ধুতে হবে কেননা আমার পোকা টোকা থাকে। ছোটো করে কেটে নেব। দুটো লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো কেটে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ছোট ছোট করে একদম শিলেতে আমি এক টুকরো আদা, পাঁচ কোয়া মতো রসুন আমি এটা থেতো করে নেব। থেতো করা হয়ে গেছে আমার। এই যে হিংচে শাকগুলো আমি থালায় নিয়ে নেব। দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আমি এটা ভালো করে বেশ চুকুটে নেব, নরম হয়ে যাবে। লবণটা দিতে শাকটা কত নরম হয়ে গেল। এরপর দেবো আমি বেসন। আমি এখানে পরিমাণ মতন বেসন দিয়েছি, যেমন লাগবে। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন থেতো করা আমি সব একসাথে দিয়ে দেব। ভেজে রাখা গুঁড়ো মশলা। এরপরে দেবো আমি চাট মশলা। তেল গরম করতে দেব। কড়াইয়ে তেল দেওয়া আছে। এরকম শেপ করে করে আমি দিয়ে দেব, এরকম পাতলা পাতলা শেপ করে করে। একদিকটা আমি উল্টিয়ে দেব। এইভাবে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, তুলে নেব। হয়েছে। আবারও আমি ভেজে নেব। এগুলো আমি ভেজে নিয়েছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে হিঞ্চে চপ বানিয়ে খেয়ে দেখবে সহজ পদ্ধতিতে, চপ কিংবা বড়া, বড়াও বলা চলে, চপও বলা চলে, তো দারুণ খেতে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো সকল বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখো দেখতেই কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়। একবার খেলে আর ভুলতে পারবে না কেউ, মনে হয় বারবারই খাবো। ভাত, মুড়ি, চা সবের সাথেই খাওয়া যায়। চা দিয়েও খুব ভালো লাগে গরম গরম।